মেডিকেল কলেজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল অভয়াকাণ্ডের পরেও এক ইঞ্চি কোনো হেলদল হয়নি মেডিকেল কলেজে মৃত্যুর পর দুর্ভাগ্যজনক দুঃখজনক মৃত্যু চোখটা খুবলে খেয়ে নিল পরিবার উত্তর পাচ্ছে না বলছে এখানে ডেড বডি সংরক্ষণের ব্যবস্থা নেই ফ্রিজার নেই বরফ কিনে দিতে হয় তুই মেডিকেল কলেজ না ভাগাড়ে পরিণত করেছে মুখ্যমন্ত্রী বাহিনী স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে উনি পুলিশের মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মনেছে কত দুর্ঘটনায় পুলিশ মন্ত্রীর দায়িত্ব পুলিশ মন্ত্রকের দায়িত্ব তারপরে হবে চিকিৎসা এবং তারপরে বন্দোবস্ত স্বাস্থ্যমন্ত্রক ফেল চূড়ান্ত ফেল মুখ্যমন্ত্রী পুরো ব্যর্থ ফেল একটা স্বাস্থ্যমন্ত্র দয়া করে মানে মানে উনি কেটে বিদায় নিন অন্য কাউকে প্রয়োজনে স্বাস্থ্যমন্ত্রী বলুন আমি আগেও বলেছি আবার বলছি অভয়াকাণ্ডের পর এক বছরের বেশি হয়ে গেছে স্বাস্থ্যমন্ত্রী ফেল দলের অন্য কাউকে দলের দায়িত্ব দিন এই জিনিস চলে না যেভাবে খুবলে খেয়েছে এর কি তদন্ত হবে এর কে দায় নেবে এ দায় ঘাড়ে নিয়ে মুখ্যমন্ত্রী অথবা স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করে দেওয়া যে কোনো রাজ্যে যে কোনো দেশে এটাই হবার কথা এ রাজ্যে একেবারে নির্লজ্জ যারা দ্বারা তারপর চাচায় মুখ্যমন্ত্রী যদি আগে হতো কি করতেন ক্যামেরা নিয়ে নাচতে নাচতে হাসপাতালে চলে গিয়ে ডাক্তারকে ধমক দিয়ে সাসপেন্ড করে দিতেন কাজ দেখাতেন আর এখন লোকগুলো বলছে আপনি আবার আসুন আমাদের হাসপাতালে আপনার এমপিকে বলুন কি আমাদের রুগী কল্যাণের চেয়ারম্যান উনিও যাবেন না ওনার চেয়ারম্যানও যাবে না ওনার এমপিও যাবে না মানুষগুলোর বিপদের সময় যাবার মতন সাহস মুখ্যমন্ত্রী নেই উনি শুধু প্রচার চান মানুষের স্বার্থের কাজ চান না প্রাসাত হাসপাতালে ঘটনা চোখে আগুন দিয়ে দেখিয়ে দিন